ডেলি আপনাদের যদি ডাইরেক্ট দোকানে সেল করেন, আপনাদের 500 টাকা ডেলি অ্যাজ এ প্রফিট পকেটে থাকবে মিনিমাম। আপনি যেভাবে ওটাকে কাজে লাগাবেন সেটা 500 থেকে 5000 হতে সময় লাগে না। দাদার যেহেতু ভিডিও রয়েছে, আপনার ভিডিওর যদি মানে ভিডিওর সোর্স নিয়ে যদি আসে, আমরা ওনাকে 10% এক্সট্রা ডিসকাউন্ট দেবো। এটা মার্কেটিংই বলে দিচ্ছে দিনে দিনে এই ব্যবসার গ্রাফটা ওপরের দিকেই থাকছে, কখনো নিচে নামছে না। আর প্রত্যেকটা ব্র্যান্ড আছে, প্রত্যেকেরই চলে কম বেশি। আমাদের যেহেতু নিজেদের ম্যানুফ্যাকচার, আমরা কি দিচ্ছি, আমরা 2 বছরের গ্যারেন্টি।
ব্যবসা এমনই করুন যেখানে খুব বেশি পুঁজির প্রয়োজন নেই, কিন্তু মাস শেষে আয় হতে পারে হাজার হাজার টাকা। নমস্কার বন্ধুরা, স্বাগতম লাইফ লেসন স্টুডিওর আরও একটি নতুন ভিডিওতে। আজ আমি আপনাদের এমন একটি ব্যবসার কথা জানাতে চলেছি যা ভবিষ্যতে আপনার জীবনের পরিবর্তন হতে পারে। শুধুমাত্র একটু বুদ্ধি, পরিশ্রম আর সময় দিয়েই আপনি ঘরে বসে এই উদ্যোগটি শুরু করতে পারবেন। শহর হোক বা গ্রাম, সর্বত্র এই ব্যবসার চাহিদা বেড়েই চলেছে। এই ভিডিওতে আমি আপনাদের জানাবো পুরো পরিকল্পনা, খরচ, প্রোডাক্ট কোথায় বিক্রি করবেন, কোথা থেকে নিয়ে ব্যবসা শুরু করবেন, সব কিছু ধাপে ধাপে। তাই বলবো ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। যদি আপনি সত্যিই নিজের জন্য একটা কিছু করতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আর হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে একটাই অনুরোধ, এরকম নতুন নতুন ব্যবসার আইডিয়া প্রতিদিন পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। পাশাপাশি ফেসবুক ও ইনস্টাগ্রাম আমাদের ফলো করে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। নমস্কার স্যার, কেমন আছেন?
নমস্কার, আমি ভালো আছি, আপনারা কেমন আছেন?
আমরা ভালো আছি। প্রথমে আপনার নাম এবং আপনার কোম্পানির নামটা জেনে নেব।
আমার নাম ভিকি লাল, আর টেকনোকেম আমার কোম্পানি, আর উইনজি হচ্ছে আমাদের ব্র্যান্ড। আমরা একটা টিম নিয়ে কাজ করি এখানে। আর এখানে আমরা ম্যানুফ্যাকচারিং করি ক্লিনজিং আইটেম, যত রকমের ক্লিনজিং আইটেম হয় সবগুলোই আমরা ম্যানুফ্যাকচারিং করি, আর সেটা রিপ্যাক করি। ব্র্যান্ডও আমরা তৈরি করি, নতুন নতুন ব্র্যান্ড, যারা নিজেদের ব্র্যান্ডের কোনো কিছু জিনিস তৈরি করতে চায় সেগুলো আমরা মানে ডিজাইনিং থেকে শুরু করে লাইসেন্স, জিএসটি, এভরিথিং সব রকমের ট্রেডমার্ক, রেজিস্ট্রেশন সবগুলোই আমরা সাহায্য করে থাকি।
আপনি কি তাহলে এই ক্লিনজিং আইটেম বিজনেসের সাথে পুরোপুরিভাবে জড়িত?
হ্যাঁ, পুরোপুরিভাবে জড়িত।
আপনি কবে থেকে করছেন এই বিজনেস?
আমি জড়িত রয়েছি ক্লিনজিং আইটেমে দীর্ঘ 15 বছর ধরে, আর এই বিজনেস রয়েছে 2018 থেকে।
আপনি কি নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিটে প্রোডাকশন করেন?
হ্যাঁ, নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিটই আমাদের প্রোডাকশন হয়।
আচ্ছা, আপনার কোম্পানিতে আপাতত স্টাফ সংখ্যা কত আছে?
আমাদের 10+ মেম্বার আছে। আমাদের ম্যানুফ্যাকচারিংয়ে রয়েছে 6 জন, আর মার্কেটিংয়ে রয়েছে 4 জন।
স্যার, আপনি কি আমাদের দর্শক বন্ধুদের বলতে পারবেন তারাও কিভাবে এই ব্যবসার সাথে যুক্ত হতে পারে?
নিশ্চয়ই, আমাদের উইনজি ব্র্যান্ড রয়েছে, কেউ চাইলে নিজের ব্র্যান্ডও ক্রিয়েট করতে পারে, ডিলারশিপ নিতে পারে, ডিস্ট্রিবিউটারশিপ নিতে পারে। আর ছোটোখাটো এমন নয় যে বড়োভাবেই করতে হবে, ছোটোখাটো করেও নিজেরা ভালো রোজগার করতে পারে, 30-50% মানে হেসে খেলে ইনকাম করতে পারে এখানে।
আচ্ছা, আপনাদের এখান থেকে অল ইন্ডিয়া ডিলারশিপ বা ডিস্ট্রিবিউটারশিপ নেওয়া কি সম্ভব?
অবশ্যই সম্ভব।
আর কেউ যদি চায় নিজস্ব ব্র্যান্ড, ধরুন যারা আমাদের ভিডিওটি কলকাতার বাইরে থেকে দেখছে, মুর্শিদাবাদ বা বিহার, আসাম এসব জায়গা থেকে দেখছে, তারাও কি নিজস্ব ব্র্যান্ড বানাতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজস্ব ব্র্যান্ড অবশ্যই বানাতে পারে, কোনো প্রবলেম নেই। আর যাদের কাছে ট্রেড লাইসেন্সটুকুও নেই, তারা সেইগুলো আমাদের কলকাতার অ্যাড্রেসও আমরা আমাদের যে ফ্যাক্টরি অ্যাড্রেস সেখান দিয়েও আমরা বের করে দিই। ট্রেড লাইসেন্স, জিএসটি, তারা ঘরে বসে ইন্ডিয়ার যে কোনো প্রান্ত থেকে বিজনেস করে দিতে পারে। এমন নয় যে তাকে কোনো জায়গায় অর্ডার তুলতে হয়েছে, ডেলিভারি করতে হয়েছে, সেই ডেলিভারিটুকু আমরা সাহায্য করে থাকি। জাস্ট ওরা ফোনে অর্ডার প্লেস করবে, সেখানে মাল পৌঁছে যাবে ওদের নিজের কোম্পানি ডিটেলস দিয়েই, মানে আমাদের নয় যে ওখানে কোনো ইনভলভমেন্ট থাকবে, ওদের নিজের কোম্পানি ডিটেলস দিয়ে সেই মেটেরিয়ালগুলো পৌঁছে যাবে।
যদি কেউ আপনাকে সরাসরি কল বা ভিজিট করতে চায়, তার জন্য আপনার ঠিকানা বা মোবাইল নাম্বার কি জানাতে পারবেন?
হ্যাঁ, মোবাইল নাম্বার ডিসপ্লেতে দেওয়া আছে, 8100110042। আর ঠিকানা হচ্ছে এটা দমদম কাশীপুর, দমদম থেকে চিড়িয়া মোড়ের দিকে আসতে, ওখান থেকে 15 মিনিট জাস্ট লোকেশন আমরা পাঠিয়ে দেবো যোগাযোগ করলে।
স্যার, বাজারে তো অনেক নামি দামি ব্র্যান্ডের ক্লিনজিং আইটেম আছে, তো আপনাদেরটা কেন নেবে দর্শক বন্ধুরা?
সঠিক প্রশ্ন করেছেন, কেন কি এই ব্র্যান্ডে নিতে চাইছেন। আমি যদি সেম কোয়ালিটি আপনাকে 1/3 বা হাফ দামে দিতে পারি, তাহলে আপনি কেন নেবেন না? প্লাস কোয়ালিটি রয়েছে, এটা 2018 থেকে আমাদের সেম কোয়ালিটি নিয়ে আমরা কাজ করতে চলেছি এবং আরও ইমপ্রুভমেন্ট করতে চাইছি। আর আমাদের কেমিক্যাল ইঞ্জিনিয়ার আছে, দুজন কেমিস্ট আছে, তো আমরা প্রতিনিয়ত R&D কাজটা এখানে করে থাকি। আর সেম কোয়ালিটি বা তার থেকে বেটার, মার্কেটে যেগুলো খুব দামি কোম্পানি চলে তার থেকে বেটার আমি আপনাকে 1/3 প্রাইসে যখন দিতে পারবো, তাহলে আপনি কেন নেবেন না?
আচ্ছা, আমাদের দর্শক বন্ধুদেরকে কি আপনি কিছু স্যাম্পল দেখাতে পারবেন, তারা কি কি প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারে?
হ্যাঁ নিশ্চয়ই। দেখুন এখানে গ্লাস ক্লিনার আছে, আর green white phenyl, sorry green phenyl আছে, হোয়াইট ফিনাইল পাবেন আপনি 1 লিটার। এটা ব্র্যান্ডিং করা নেই, আমরা অনেক রকমের থার্ড পার্টি ম্যানুফ্যাকচারিং করি। আর এটাও একটা আছে ফ্লোর ক্লিনার, এভরিথিং আপনি এখানে যা যা দেখতে পাচ্ছেন। আপনি ডিশ বার পাবেন, dishwash bar, এটা 200 গ্রাম, 300 গ্রাম, 500 গ্রাম। বাটি সোপ পাবেন 500, 600, 700, 400 গ্রাম। এর মধ্যে স্ক্রাবার পাবেন। আমাদের 30+ আইটেম আছে, যার মধ্যে 10+ তো মানে অলরেডি মানে প্রত্যেক দিনেই আমাদের সেল হয় 10+ আইটেম এভরিডে। 5 লিটার জার ইনস্টিটিউশনাল প্যাক আছে, 50 কেজি জারেও আমরা মাল সাপ্লাই করি, 5 থেকে 50। আর রিটেলে যেরকম চলে 250 ml, 200 ml, 500 ml, 1 litre, everything সবগুলোই পাবেন এবং কোয়ালিটি বটল পাবেন। মানে আমরা এখানে লোকাল বটলের সাথে এগুলো অনেক পার্থক্য আছে। নর্মাল অ্যাসিডও পাবেন খুব সস্তায়, যেটা জল খাবারের অ্যাসিড, মানে জল খাওয়ার বোতলের থেকেও এটা আমি আপনাকে সস্তায় দেবো।
দর্শক বন্ধুরা, আপনাদের থেকে নিয়ে কতদিনে ব্যবসা শুরু করতে পারে? ধরুন যারা দূর থেকে ভিডিওটা দেখছে।
দেখুন, যদি উনি নিজের ব্র্যান্ড ক্রিয়েট করতে চান তাহলে সকালে লোগো বা ইয়ে যদি পাঠিয়ে দিই, মানে ওনারা যদি বলে যে হ্যাঁ ওকে, আমরা নেক্সট দিনে ওনাকে ফটো শ্যুট করে ফটো পাঠিয়ে দেবো। যদি সব কিছু ঠিকঠাক থাকে উইদিন 7 ডেজের মধ্যে ওনার কাছে মাল পৌঁছে যাবে।
আর স্যার, ডিলারশিপ বা ডিস্ট্রিবিউটারশিপ নিতে গেলে?
ডিলারশিপ বা ডিস্ট্রিবিউটারশিপ নিতে গেলে আমাদের কাছে একটা বাল্ক অর্ডার দিতে হবে। বাল্ক অর্ডার মিনিমাম 100 পিসের প্রত্যেকটা আইটেম তো থাকতেই হবে। সেইগুলো দিলে আমরা 3 দিনের মধ্যে ওটা ডিসপ্যাচ করে দেওয়ার মানে আমাদের ইয়ে থাকে, সিস্টেম থাকে।
স্যার, কেউ যদি চায় নিজস্ব ব্র্যান্ডিং করতে, তবে সেটা কিভাবে সম্ভব? আপনি যদি A to Z একটু গাইড করেন।
দেখুন, ব্র্যান্ডিং করাটা হচ্ছে কারো কাছে ট্রেড লাইসেন্স অলরেডি আছে বা নেই, মনে করুন কারো কাছে কিছুই নেই, এভরিথিং মানে না জিএসটি আছে না ট্রেড লাইসেন্স আছে, এমনকি তার ট্রেড লাইসেন্স নেওয়ার জায়গাটুকুও নেই বাড়িতে, কোনো প্রবলেম হতে পারে, বা গ্রাম সাইডে আছে অনেক অত্যন্ত, বা কোনো মানে নিজের প্রপার্টিও নেই সেরকম, বা রেন্টও নেই ইভেন তারাও চাইলে একটা বড় নিজের ব্র্যান্ড ক্রিয়েট করতে পারে আমাদের কাছ থেকে, সেই হেল্পটুকুও পেয়ে যাবে। আর তাদের আমরা ট্রেড লাইসেন্স বের করে দেবো, trade licence, GST, trademark registration সব কিছু নিয়ে উইদিন 15,000-এর মধ্যে প্রোডাক্টও হাতে পেয়ে যাবে, একটা মিনিমাম কোয়ান্টিটি প্রোডাক্টও হাতে পেয়ে যাবে এবং গভর্নমেন্ট রেজিস্টার্ড হয়ে ব্র্যান্ড ক্রিয়েট করে দেওয়া হবে।
স্যার,
এবং খুব সিম্পল এটা, মানে পুরো প্রসেসটা উইদিন 7 ডেজের মধ্যে পুরো আমরা করে দিতে পারি, এই গ্যারান্টিটুকু আছে। একবার শুধু ফোনে যোগাযোগ করবেন, আমরা অনেক রকমভাবে হেল্প করতে পারি। যাদের ট্রেড লাইসেন্স অলরেডি আছে বা ব্র্যান্ড অলরেডি ট্রেডমার্ক অলরেডি করা আছে, তাদের ক্ষেত্রে তো কোনো সমস্যাই নেই, উইদিন 2 ডেজের মধ্যে বা সেদিনই আমরা ফটোশ্যুট করে প্রোডাক্টগুলো দেখাতে পারি। আর যাদের একদমই কিছু নেই তাদের 7 ডেজের মধ্যে তার হাতে মাল পৌঁছে যাবে, এই গ্যারান্টিটুকু আমরা নিই।
তাহলে নিজস্ব ব্র্যান্ডিং নিয়ে ব্যবসা শুরু করতে গেলে আপনি বলছেন ন্যূনতম 15,000 টাকা দিয়ে শুরু করতে পারবে, তাই তো?
একদম একদম 15,000 টাকা শুরু, প্লাস আমরা রেজিস্ট্রেশনও করিয়ে দিই।
বেশ। আর স্যার, যারা ডিলারশিপ বা ডিস্ট্রিবিউটারশিপ নিয়ে ব্যবসা শুরু করতে যায় তারা ন্যূনতম কতটা ইনভেস্ট করে এখানে আসতে পারে?
দেখুন, এটা ডাইরেক্ট মানে এইভাবে বলা যায় না। যারা ডিস্ট্রিবিউটারশিপ বা ডিলারশিপ নিতে চায় তাদের সাথে একটা মিটিংয়ের দরকার পড়ে প্রথমে, তারপরে বিজনেস এগ্রিমেন্টও একটা দরকার পড়ে যে কিভাবে ওনারা কাজ করছেন, কোন জোনে কাজ করছেন। একই জোনে দুজন ডিস্ট্রিবিউটর থাকলে কিছু প্রবলেম হয়ে যায়, তো সেইগুলো বাই ফোন আমরা গাইড করে দিই।
এই ব্যবসার জন্য কি ট্রেনিং প্রয়োজন আছে স্যার?
যারা নতুন করে নিজের ব্র্যান্ডে মনে করুন ম্যানুফ্যাকচারিং করতে চায়, ম্যানুফ্যাকচারিং এর জন্য আমরা অবশ্যই ট্রেনিং দিয়ে থাকি। হোয়াইট ফিনাইল, ব্ল্যাক ফিনাইল থেকে শুরু করে any item, glass cleaner, toilet soap, toilet acid, floor cleaner, যা যা যেখানে দেখতে পাচ্ছেন সবগুলোরই ট্রেনিং দেওয়া হয়।
মানে ট্রেনিংটা আপনাদের এখান থেকে পাবে, তাই তো?
1500 টাকা, হ্যাঁ ট্রেনিং আমরাই দিই, সার্টিফিকেশনও কোর্স রয়েছে আমাদের। আর 1500 টাকা থেকে ট্রেনিং শুরু আছে। কসমেটিক আইটেমও পাবেন, শ্যাম্পু, কন্ডিশনার, body soap, hair oil, everything, hair remover cream, night cream, day cream, everything, serum, face serum, এগুলো কমন আইটেম, এগুলো আমরা ট্রেনিং দিয়ে থাকি। তো বিভিন্ন রকম আইটেমের ওপরে বিভিন্ন রকম চার্জেস করা হয়। আর ট্রেনিং এমন নয় যে আমরা শিখিয়ে দিলাম, থিওরি দিয়ে দিলাম, বলে দিলাম, এরকম না। আপনাদের কাছে আপনারা যখন করবেন আমরা ভিডিও কলেও সেগুলো গাইড করে থাকি। প্লাস আপনাদের কখনো সমস্যা হলো 6 মাস পর আপনি এসে ফ্রি অফ কস্টে আপনারা সেই সুবিধাটুকু এখানে এসে আবার ট্রেনিং করে যেতে পারেন, তার জন্য আলাদা কোনো চার্জেস নেওয়া হয় না।
স্যার, এই ট্রেনিংটা কতদিনের থাকে?
ট্রেনিংটা 2 থেকে 4 দিন হয়, এবার আইটেম বুঝে অনেকে একদিনের মধ্যেই ট্রেনিং করে বুঝেন, মানে কমপ্লিট হয়ে যায়। আর কমপ্লিট করার পর শিখে গেল, 10 দিন পর এসে একটা ছোট ট্রায়াল দিয়ে দিতে পারে, তারপরে আমরা সার্টিফিকেট আমরা প্রোভাইড করে থাকি।
স্যার, আমাদের ভিডিওতে দর্শক বন্ধুদের অনেক কমেন্ট থাকে তাদের এই প্রোডাক্টটা সেলিং নিয়ে। তো আমাদের দর্শক বন্ধুরা প্রোডাক্ট কোথায় সেল করতে পারে, আপনি কি বলতে পারবেন?
দেখুন, দুটো ওয়ে আছে। একটা হচ্ছে ডিস্ট্রিবিউটারশিপ, বা অলরেডি যারা ডিস্ট্রিবিউশন করছে তাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা কেউ যদি নতুন করে শুরু করতে চান, তাদের একটা কমিশন বেঁধে দিয়ে আপনি আপনার ব্র্যান্ডকে সেল করতে পারেন, অথবা আপনি ডাইরেক্ট দোকান দোকান গিয়ে সেল করতে পারেন। ডাইরেক্ট দোকান দোকান সেল করলে আপনাদের প্রায় 30 to 50% মতো থাকবে প্রোডাক্ট ওয়াইজ। যেগুলো খুব রানিং আইটেম, হোয়াইট ফিনাইল, এগুলোতে আপনারা 20% প্রফিট রেখে ডাইরেক্ট দোকানে সেল করতে পারেন। ডিস্ট্রিবিউটার দিলে 10% রেখে আপনারা কাজ করতে পারেন। সেগুলো বাল্কে আপনাদের মাল মেটেরিয়াল বেরোবে। ডিশ বার আছে, ডিশ সোপ আছে, যেগুলো বাটি বা আপনার বার হিসেবে প্যাকেট করা থাকে। তো এইগুলোতে প্রফিট মার্জিন কম, বাট এগুলো কার্টুনে সেল হয়। ডেলি আপনাদের যদি ডাইরেক্ট দোকানে সেল করেন, আপনাদের 500 টাকা ডেলি অ্যাজ এ প্রফিট পকেটে থাকবে মিনিমাম। আপনি যেভাবে ওটাকে কাজে লাগাবেন সেটা 500 থেকে 5000 হতে সময় লাগে না।
স্যার, এই ব্যবসার সুবিধা কি আছে?
ভাত খাওয়া থেকে দাঁত মাজা যেরকম প্রত্যেক দিনের ব্যাপার লোকের, তো এই আইটেমগুলো প্রত্যেক দিনের ইউজের জন্য কাজে লাগে। Hand wash, dish wash, floor cleaner, everything. আর এটা যত দিন যাবে লোকের ইউজে ততদিন বাড়বে, কমবে না। তো সুবিধা বলতে এটাই যে ডেলি কনজামশন, ডেলি বিক্রি, ডেলি প্রফিট।
আর ডিলারশিপ বা ডিস্ট্রিবিউটারশিপ নেওয়ার জন্য কি কোনো শর্ত আছে?
অবশ্যই শর্ত তো রাখতে হবে, কারণ এটা লং টার্মের বিজনেস। একজন ডিলারশিপ এমন নয় যে একটা লোক দোকান থেকে মানে আমাদের কাছ থেকে কিনলো, বেচলো, লাভ হয়ে গেল। সেক্ষেত্রে আমাদের বিজনেস এগুলো মিটিংয়ের মাধ্যমে সেগুলো ডিসাইড করা হয়।
স্যার, এবার দর্শক বন্ধুদের মনে যে প্রশ্নটা আছে সেটা হলো, এই ব্যবসায় প্রফিট মার্জিন কেমন হতে পারে?
মিনিমাম 15% রাখতে পারেন। কিছু আইটেমে 10% অবশ্যই থাকে, বাট সেগুলো বাল্কে বিক্রি হয়, যেগুলো 10%, সেটা আপ টু 50% কেন 100%ও কিছু কিছু আইটেম আছে। কার ওয়াশ, কার শ্যাম্পু, এগুলো বিক্রি কম। ড্যাশবোর্ড পলিশ বা আপনার কসমেটিক কিছু আইটেম আছে, বা হোটেল ইন্ডাস্ট্রিতে যেগুলো চলে, এগুলো আইটেমে আপনি 100%, 200%ও প্রফিট রাখতে পারেন।
স্যার, এই ভিডিও দেখে আমাদের দর্শক বন্ধুরা আসলে আপনার কাছ থেকে কেমন সাপোর্ট পেতে পারে?
দাদার যেহেতু ভিডিও রয়েছে, আপনার ভিডিওর যদি মানে ভিডিওর সোর্স নিয়ে যদি আসে, আমরা ওনাকে 10% এক্সট্রা ডিসকাউন্ট দেবো।
স্যার, আপনার মতে এই ব্যবসার ভবিষ্যৎ কতটা উজ্জ্বল?
এটা মার্কেটিংই বলে দিচ্ছে, দিনে দিনে এই ব্যবসার গ্রাফটা ওপরের দিকেই থাকছে, কখনো নিচে নামছে না। আর প্রত্যেকটা ব্র্যান্ড আছে, প্রত্যেকেরই চলে কম বেশি। আমাদের যেহেতু নিজেদের ম্যানুফ্যাকচার, আমরা কি দিচ্ছি, আমরা 2 বছরের গ্যারেন্টি নিই হোয়াইট ফিনাইল কখনো কাটবেন। এটা আমাদের একটা ট্রায়াল করেও আমি আপনাকে দেখিয়ে দেবো যে লোকাল মার্কেটের থেকে আমাদের যেটা পিওর পাইন আমরা দিই, কোনো সলভেন্ট দিয়ে আমরা হোয়াইট ফিনাইল বানাই না। ঠিক একই রকমভাবে অ্যাসিড বলুন, ফ্লোর ক্লিনার বলুন, এগুলো ফিক্সেটিভ এমন আছে যেগুলো অনেকক্ষণ ধরে টিকে থাকে গন্ধ রুমের মধ্যে, যেগুলো দিয়ে আমরা প্রতিনিয়ত R&D কাজ করে যাচ্ছি। কোন কেমিক্যাল এখন ব্যান্ড নয় বা ইউরোপিয়ান ইউনিয়ন যেগুলো ব্যান্ড লিস্টেড রয়েছে ইন্ডিয়াতে সেগুলো এখনও চলে যাচ্ছে বা পরবর্তীকালে ব্যান্ড হতে পারে, সেইগুলো আমরা সজাগ থাকি এবং সেইগুলো লিমিট রেখে আমরা ইউজ করে থাকি, যেটা স্কিনের কোনো হার্ম না হয়। সেইভাবে আমরা দুজন কেমিস্ট আছি, আমরা সেইভাবে কাজ করে থাকি। দর্শক বন্ধুদের আমি আমাদের একটা হোয়াইট ফিনাইল যেটা সব থেকে মার্কেটে চলে সেটা নিয়ে একটা আমি ডেমো দেখাতে চাইছি। আর এটা হচ্ছে আমাদের ম্যানুফ্যাকচারিং, মানে এমন নয় যে আমরা মার্কেট থেকে কিনি, আমাদের পুরো র মেটেরিয়াল থেকে যেগুলো যায় বেসিক কেমিক্যাল সেগুলো থেকে আমরা এখানেই বানাই। এর মধ্যে কোনো সলভেন্ট নেই যেটা মার্কেটে চলে। এটা পিওর পাইন অয়েল থেকে এটা আমরা তৈরি করেছি। আর এটা আমি একটা ট্রায়াল দিয়ে দেখাতে চাইছি।
স্যার, এটা কি আছে?
এটা হচ্ছে হোয়াইট ফিনাইল কনসেন্ট্রেট।
আচ্ছা।
ml এর মধ্যে আমি
25 ml থেকে হবে।
হ্যাঁ 25 ml আমি কনসেন্ট্রেট নিয়েছি। এটা কতটা ঠিক হয়ে যাচ্ছে এখনই, এটা কোয়ালিটি একবার দেখলে বুঝতে পারবেন। প্রায় 1:20 আমি এটা ডাইলিউশন করেছি। এটা আপনি 1:40 অবধিও যেতে পারেন, কোনো ইস্যু নেই, কোনো থিকনারেরও দরকার পড়ে না, কোনো লাম্প নেই, পুরো মিক্সিং। আর গন্ধ তো আমি বলতে পারবো না, দাদারা আছেন ভিডিও করছেন, দাদারাই বলতে পারবেন কেমন গন্ধ লাগবে।
স্যার, এটা কি আমাদের তাহলে হোয়াইট ফিনাইল তৈরি হয়ে গেল?
হ্যাঁ, তৈরি হয়ে গেল। এই হোয়াইট ফিনাইল আপনি বোতলে ভরে মার্কেটে সেল করতে পারেন। আর এটা রয়েছে 2 বছরের গ্যারেন্টি আমরা নিয়ে থাকবো। আমরা যেভাবে বলবো, ডিস্টিল ওয়াটার দরকার নেই, আপনি খাওয়ার জল যা TDS 50-এর নিচে দিয়ে বানান, আপনি 2 বছর রেখে দিন, তারপরে মাল বিক্রি করুন, তাহলেও কোনো গন্ধের প্রবলেম হবে না, কাটার তো কোনো প্রশ্নই নেই, কারণ আমরা পিওর পাইন অয়েল দিয়ে এটাকে সেল করি।
তাহলে তো স্যার যে কেউ বাড়িতে বসে ঘরের মহিলারাও এই ব্যবসাটা শুরু করতে পারে।
নিশ্চয়ই নিশ্চয়ই, যাতে ঘরে ঘরে পৌঁছে যায়। নিজেরা ব্যবসা অলরেডি আছে এবং আমাদের ব্র্যান্ড নিলে আমরা যেটা বললাম যে আমরা কোনো সলভেন্ট দিয়ে বানাই না, যে কেটে যাওয়ার ভয় আছে বা মার্কেট খারাপ হবে বা ব্র্যান্ড খারাপ হয়ে যাবে। আপনি আপনার ব্র্যান্ড কষ্ট করে বানিয়েছেন, একবার খারাপ হয়ে গেলে দ্বিতীয়বার ফিরে আসবে না। তো আমরা চাই না সেই জিনিসটা। এখানে আপনি নিজের ব্র্যান্ডে নিন বা আমাদের নিজেদের ব্র্যান্ডেই করুন, তো আমরা চাই যে না, আপনি আমাদের থেকে দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবার যতবারই করুন না কেন একই জিনিসই পাবেন আর কন্টিনিউ ব্যবসা থাকবে। আর আমিও বলবো আপনি অন্য জায়গায় না গিয়ে একবার অন্তত এসে আমাদের থেকে হোয়াইট ফিনাইলটা অন্তত কিছু না নিলেও হোয়াইট ফিনাইল নিয়ে আপনি কাজ শুরু করুন, আপনার প্রফিট দিয়ে দিতে বাধ্য এটা।
তো ধন্যবাদ স্যার আমাদের লাইফ লেসন স্টুডিওকে একটি নতুন ব্যবসার আইডিয়া দেওয়ার জন্য।
Thank you.